দেখুন, এই নিয়ে মানুষ খুব একটা চিন্তা করছে না। পশ্চিমবঙ্গের যারা অভিভাবকরা চান তাদের ছেলে মেয়ে লেখাপড়া করছেন চাকরি পাবেন বলে, ভিক্ষা পাবেন বলে নয়। ও যত ভাতা দিতে পারেন, আর ভাতা দিয়ে মানুষের ভোট কেনা যায় না। পাচ্ছেন বেকার ছেলেরা 1,500 টাকা করবে, আনন্দের ব্যাপার, একসঙ্গে 6,000 পাচ্ছেন, তাদের যদি খরচা টরচা হয় আনন্দ করে ভালো কথা। বেকাররা টাকা পাক এর বিরুদ্ধে বিজেপি নয়, কিন্তু তার সঙ্গে সঙ্গে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। চাকরি কোথায়? এখান থেকে ট্রেন ভর্তি করে লোক, মুখ্যমন্ত্রী বললেন 5,000 টাকা করে অনুদান দেবেন প্রতি মাসে। মুখ্যমন্ত্রীর কথা কর্ণপাত না করেই লোক ট্রেনে চেপে চলে যাচ্ছে। আগে ছিল সল্টলেক, নিউ আলিপুর, পার্ক, দক্ষিণ কলকাতা, মধ্য কলকাতা, শ্যামবাজারে, মানে একটু পশ এরিয়াগুলো, সেগুলো ছিল বৃদ্ধাশ্রম। এখন গোটা রাজ্যটাই বৃদ্ধাশ্রম হয়ে গেছে। পুরুষ শূন্য হয়ে যাচ্ছে একটার পর একটা গ্রাম। কোথাও কোথাও আবার দম্পতিকে, পুরো দম্পতি, পুরো পরিবার নিয়ে পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। সামান্যতম আর্থিক সঙ্গতি থাকলে বাবা মা উচ্চ মাধ্যমিকের পর ছেলে মেয়েকে পশ্চিমবঙ্গের বাইরে পড়তে পাঠিয়ে দিচ্ছে। এই অবস্থার পরিবর্তনের জন্যই আমাদের এই পরিবর্তন যাত্রা।
স্যার, আরেকটা মুখ্যমন্ত্রী বলছেন যে 30,000।
মুখ্যমন্ত্রী আজকে আবার চাচাচোলা ভাষায় কমিশনকে আক্রমণ করল।
কাকে?
মুখ্যমন্ত্রী আজকে চাচাচোলা ভাষায় আবার কমিশনকে আক্রমণ করলো এবং
দুটো বিরাজ হিটলার কমিশন।
মুখ্যমন্ত্রী মুখে চাক ভরা মধু নিয়ে কবে কথা বলেছেন আমরা জানা আছে। মুখ্যমন্ত্রীর নিজস্ব স্টাইল আছে, তিনি নিজের মতো করে আক্রমণ করে যান।
ওটা প্রায় প্রচ্ছন্ন থ্রেট দিলেন আবার আজকে,
কাকে?
যাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এটা তো 2-3 মাসের ব্যাপার, এই আবার পাল্টা আবার বললেন।
এটা তো প্রথম থেকেই উনি বলেন। মুখ্যমন্ত্রীকে মানুষ চেনেন। মুখ্যমন্ত্রীর মানে শব্দচয়ন, মুখ্যমন্ত্রীর উচ্চারণ, মুখ্যমন্ত্রীর আক্রমণ, এর সঙ্গে পশ্চিমবঙ্গবাসী পরিচিত। এগুলো 15 বছর দেখে দেখে মানুষ ক্লান্ত, আর চাইছে না। এখন বাংলার মানুষ তো কবিতা প্রেমী, তারা কবিতা পড়ছে। তোমারও তো শ্রান্ত হলো মুঠি, অন্যায় হবে না, নাও ছুটি।
এটা কি ভয়ের থেকে উক্তি? এসআইআর যেভাবে হচ্ছে সেটা থেকে
আপনারা ওনাকে জিজ্ঞাসা করুন।
আপনার প্রতিক্রিয়া?
এটা না, আমার কোনো প্রতিক্রিয়া নেই। আমার একটাই প্রতিক্রিয়া, যে প্রশ্নগুলো আপনারা বিজেপি দপ্তরে এসে বিজেপির লোকেদের করেন, সেই প্রশ্নগুলো আপনারা মুখ্যমন্ত্রীকে করেন না কেন? একটা প্রশ্ন মুখ্যমন্ত্রীকে কেউ করবেন না। মুখ্যমন্ত্রীর প্রশ্ন আপনারা শমীক ভট্টাচার্যের মতো কে করছেন? আমার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, রাজনৈতিক উচ্চতা আমার উচ্চতার মতোই একদম ছোট। আসল জায়গায় প্রশ্ন করুন।
আপনার জন্য উপযুক্ত প্রশ্ন। বিহারে বিজেপি সরকার।